দেখো, আজকে আমরা কষে দেখি 13.2 এ পেজ নাম্বার 131-এ একের চারের অঙ্কটা করব, পাঁচের অঙ্কটা করব, ছয়ের অঙ্কটা করব, ঠিক আছে? দেখো, একের চারের অঙ্কটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে আমাদের। কি উৎপাদকে বিশ্লেষণ করলে কি করতে হবে? আমরা বলেছি এখানে সংখ্যা আর এখানে সংখ্যা থাকলে এই দুটো গুণ করতে হবে, অ্যাজ ইউজুয়াল সেই একই নিয়ম। তারপর যেটা বেরোবে সেইটাকে উৎপাদক করব, করে আমাকে এখানে কত আনতে হবে? কিছু নেই মানে 1 আনতে হবে। তাহলে 6 দিয়ে 15কে গুণ করি, 6 দিয়ে 15কে গুণ করলে আমার কি আসছে? 90 আসছে, ঠিক আছে? তাহলে 90কে আমরা যদি ছোটো ছোটো করে ভাঙি, 45 45, 5 9 3 তিরিকে 9, ঠিক আছে? আমাকে আনতে হবে কত এখানে? 1 আনতে হবে। তাহলে আমরা কি করব? আমরা এখানে করব এইটার সঙ্গে এটা গুণ করে দেবো, এটার সঙ্গে এটা গুণ করে দেবো। 5 দুগুণে 10 আর 3 তিরিকে 9, তাহলে 10 মাইনাস 9 করলে কত আসছে আমার? 1। আমার এখানে 1 দরকার, তাহলে আমরা লিখব কি 6x square minus 10 minus 9, 10 minus 9 into x minus 15। তাহলে 6x square minus 10x, একবার 10-এর সঙ্গে x গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস 9x minus 15, ঠিক আছে? আমরা এই দুটো থেকে কমন নেব, এই দুটো থেকে কমন নেব, ওকে। এখান থেকে কি কমন যায় আমার? 2x common যায়, পড়ে থাকে কি 3x minus 5 plus এখান দিয়ে 3 কমন যায়, 3x minus 5। আমি বারবার বলেছি যে উৎপাদকের বিশ্লেষণ আমাদের যেটা মেন, এই দুটো জায়গায় আমাকে কি করতে হবে? সেম আসতে হবে। তাহলে হুবাহু সেম এসছে, তাহলে আমি এই দুটো কমন নিলাম, 3x minus 5 common নিলাম, 3x minus 5, তাহলে কমন নিলে পড়ে থাকে কি, এই দুটো চাপা দিলাম হাত দিয়ে, তাহলে পড়ে থাকে 2x plus 3, 2x plus 3 এটা, ওকে। আবার একই নিয়ম, এটার সঙ্গে এটা গুণ করব, গুণ করে যা বেরোবে সেটাকে আমরা এরকমভাবে লসাগু করে বের করে আমাকে কত আনতে হবে? 1। তাহলে 8 9 72, 72 আমরা এটা ডাইরেক্ট করে দিই। দেখো 8 9 72, 9 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 1। তাহলে আমার তো 1ই আনতে হবে, তাহলে করে দিই 9 r square 9 minus 8 into r minus 8, ঠিক আছে? 9 r square plus 9 r minus, এটার সঙ্গে এটা গুণ হলে 8 r minus 8, ঠিক আছে? তাহলে 9 আর কমন নিলে, 9 আর কমন নিলে আমার কি পড়ে থাকে? R plus 1 minus 8 common নিলে আর প্লাস 1, তাহলে আমার r plus 1 r plus 1 হুবহু সেম এলো, তাহলে পড়ে আছে কি 9 আর মাইনাস 8, ঠিক আছে? আর প্লাস 1 কমন গেল, তাহলে 9 আর মাইনাস 8, ওকে। আবার এটা দেখো 6 10-এ 60, 60কে ভেঙে আমাকে কত আনতে হবে? 11 আনতে হবে। তাহলে 60, 6 10-এ 60, এটাকে আমরা ভাঙলাম 30 দুগুণে 60, 15 দুগুণে 30, 3 পাঁচে 15, ওকে। তাহলে আমাকে 11 আনতে হবে। আমি যদি 3 পাঁচে 15 করি, 3 পাঁচে 15 আর 2 দুগুণে 4, তাহলে 15 মাইনাস 4 বিয়োগ করলে কত হয়? 11। তাহলে একই, তাহলে কত হলো? 6m square minus 11-এর জায়গায় আমরা কি লিখবো?
15 minus 4 into m n minus 10 n square, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখো, এখানে সংখ্যাগুলো শুধু ছিল, কোনো রকম চলরাশি ছিল না, কিন্তু এখানে একটা চলরাশি আছে, তার জন্য কোনো অসুবিধা নেই। এখানে চলরাশি আছে বলে আমার অঙ্কটা ডিফারেন্ট হবে তার কোনো ব্যাপার নেই। যেহেতু চলরাশি আছে, চলরাশি চলরাশির মতো থাকুক, আমরা অ্যাজ ইউজুয়াল যা নিয়ম সেই নিয়মেই করব, শুধু কমন নেওয়ার জায়গাটা একটু ভাবতে হবে আমাকে, ঠিক আছে? তাহলে 6 এম স্কোয়ার মাইনাস এটার সঙ্গে এটা গুণ করলে 15 m n minus মাইনাসে plus 4 m n minus 10 n square। এইবার কমন নেওয়াটা আমাকে একটু মনোযোগ দিয়ে করতে হবে। কীরকম? তো এখানে 6 আর এখানে 15, তাহলে এখানে 3 কমন যায়, এখানে এম স্কোয়ার আর এম এর মধ্যে এম কমন যায়, তাহলে পড়ে থাকে কি এখানে 2 m minus 5 n, okay, plus এখান দিয়ে 2 কমন গেল আর এন কমন গেল, তাহলে পড়ে থাকে কি এম মাইনাস 5 এন, কারণ 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 2 কমন গেল, এন আর এন স্কোয়ার থেকে এন কমন গেল, তাহলে এম মাইনাস 5 এন। আমি বলেছি এই দুটো টার্মস সেম হতে হবে, আমার সেম এসছে, সরি এখানে 2 হবে একটা, তাহলে 2 m minus 5 n পড়ে আছে কি আমার 3 m plus 2 n। ওকে, একদম সিম্পল অঙ্কগুলো, একই ধরনের সব অঙ্ক আমরা ইজি করে নিতে পারবো। ওকে, ঠিক আছে, অঙ্কগুলো তুলে নেবে। এর পরের অঙ্ক আমাদের কি আছে? 6 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কটা আমাদের কি দিয়েছে? একই নাম্বারিংয়ে 1-এর 7, 1-এর 7 নম্বর অঙ্কটা আমাদের দিয়েছে কি? 1-এর 7 নম্বর অঙ্কটা দিয়েছে 7 x square, 7 x square minus 48 plus, sorry, plus 48 x y minus 7 y square। তাহলে দেখো এখানেও তাই এইটার মতো অনেকটা, এখানেও এম স্কোয়ার এন স্কোয়ার আছে, এখানে সেখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, কিন্তু আমরা করব কি এই একই নিয়ম। তাহলে 7 7 49, 49কে ভেঙে আমাকে কত আনতে হবে? 48। তাহলে আমার 49 মানে 49 বেরিয়েছে, তাহলে 49কে যদি আমরা ভাঙি, 49কে আমরা এরকমভাবে ভেঙে দিলাম স্যার, 49 কে 49, আমি আর ছোট ছোট করে ভাঙলাম না, কারণ আমাকে 48 আনতে হবে। তাহলে যদি আমি 49 থেকে এই 1টা মাইনাস করি তাহলে আমার 48 হয়। ওকে, তাহলে 7 x square 49 minus 1 into x y minus 7 y square, তাহলে 7 x square plus 49 x y minus x y minus 7 y square। তাহলে এই দুটো আর এই দুটোর মধ্যে আমরা কমন নেব। তাহলে কমন নিয়ে কি কমন যায় আমাদের? আমাদের কমন যায় এখানে 7 আর 49-এর মধ্যে 7 কমন যায়, আর এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে এক্স কমন যায়, তাহলে পড়ে থাকে কি x plus 7 y, okay, minus এখানে এক্স ওয়াই আর 7 ওয়াই স্কোয়ার মধ্যে ওয়াই কমন যায়, তাহলে এক্স মাইনাস আনছে প্লাস 7 ওয়াই, তাহলে x plus 7 y common গেল, পড়ে থাকে কি 7 এক্স মাইনাস ওয়াই। ঠিক আছে, এবার এটা মুছে দিলাম।
এই অঙ্ক দুটো আশা করি তোমরা তুলে নিতে পেরেছো অঙ্ক দুটো, ঠিক আছে? কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব সেই অঙ্কগুলোকে ভালোভাবে সলভ করা। যে যে অঙ্কগুলো অসুবিধা হবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখো এরপরেরটা হচ্ছে 8 5 6 7 8। ওকে, তাহলে কি বলেছে? 12 plus x, 12 plus x minus 6x square. দেখো এই অঙ্কটা একটু উল্টো করে দেওয়া আছে। উল্টো করে মানে এতদিন আমাদের এই স্কোয়ারের টার্মটা আগে দিয়ে শুরু হচ্ছিল, তাই তো? এখন টোটাল অঙ্কটা উল্টো করে দিয়েছে, মানে উল্টো করে দিয়েছে মানে আমাদের অঙ্ক দিচ্ছিল এতদিন x square 5x plus 6 এরকম ধারায়, কিন্তু এখন আমাকে দিচ্ছে কি এই অঙ্কটা এই পোর্শনটা উল্টে দিয়েছে এদিকে আর এই পোর্শনটাকে নিয়ে এসছে এদিকে। কিছুই না, আমাদের যা অ্যাজ ইউজুয়াল নিয়ম সেই নিয়মেই করব। কি করব? 6 আর 12 দিয়ে গুণ করব, তাহলে 6 12 কত হয়? 72। ভালো কথা, 72। আমাদের কত আনতে হবে এখানে? এক্স এর সহগ কত আছে? 1। তাহলে আমরা কত আনবো? এটাকে ভেঙে 1 আনতে হবে। তা আমরা একেবারে ভেঙে দিই। আমরা এখন অনেকটা এগিয়ে গেছি, আশা করি এবার মুখে মুখে করে ফেলতে পারবো। 8 9 72, তাহলে 9 থেকে 8 মাইনাস করলে 1 হয়। ওকে, তাহলে এখানে 9 থেকে 8 মাইনাস করে দেবো, তাহলে 9 minus 8 into x minus 6x square. Okay, তাহলে 12 প্লাস এটা থেকে 9x minus 8x minus 6x square, ঠিক আছে? তাহলে এখান থেকে কমন যাবে, এখান থেকে কমন যাবে, কি কমন যাবে? এখান থেকে 3 কমন গেলে 4 প্লাস 3x minus এখান থেকে কি কমন যায়? এখান থেকে কমন যায় আমাদের 2 আর x common যায়, সরি 2 আর x common যায়, তাহলে পড়ে থাকে কি 4 মাইনাসে মাইনাসে প্লাস 3x হলো। তাহলে এইটা আর এইটা দেখো আমাদের সেম বেরোলো, 4 প্লাস 3x আর পড়ে থাকলো কি 3 মাইনাস 2x, এটাই অ্যান্সার, ঠিক আছে? অনেক সময় কি হয় আমাদের এখানে মাইনাসটা কমন নিয়ে আমরা লিখতে পারি, ঠিক আছে? তা দরকার নেই আমাদের, আমরা এরকমভাবে লিখবো, ঠিক আছে? এবার 8 9টা কি দিয়েছে আমাদের? 9টাও সেম ওই রকম টাইপের অঙ্ক দিয়েছে আমাদের। কি দিয়েছে? 6 plus 5a, 6 plus 5a minus কি দিয়েছে? 6a square, 6a square. দেখো একদম এটার ধরনের একই টাইপের অঙ্ক, শুধু চলরাশিগুলো আলাদা আর সংখ্যাগুলো একটু এদিক ওদিক করে দিয়েছে, ঠিক আছে? নিয়ম একই। তাহলে আমরা করব কি, 6 আর 6 গুণ করব 36, 36কে ভেঙে আমাকে কি আনতে হবে? 5 আনতে হবে। তাহলে আমরা যদি 4 9 36 করি, তাহলে 9 থেকে 4 বিয়োগ করলেই আমাদের কি আসে? 5 আসে। তাহলে কোনো ব্যাপার না। তাহলে 6 প্লাস 5-এর জায়গায় কি লিখবো? 9 মাইনাস 4, 9 মাইনাস 4 into a six a square। তাহলে সিক্স প্লাস নয়ের সঙ্গে গুণ করলে nine a minus four a minus six x square। আমরা এটা এটা কমন নেবো, তাহলে এখান থেকে কি কমন যায় স্যার? থ্রি কমন গেলে two plus three a minus, আমরা কমন নেওয়াটা শিখেছি, কমন নেওয়া যদি অসুবিধা হয় আমি বারবার বলেছি যে রাফে ভেঙে ভেঙে করে নেবে। ওকে, তাহলে এখানে কি কমন যায়? টু কমন যায় আর এ কমন যায়। টু এ কমন গেলে পড়ে থাকে কি টু মাইনাস মাইনাসে প্লাস থ্রি এ, তাহলে টু প্লাস থ্রি এ আর পড়ে থাকে কি তাহলে থ্রি মাইনাস টু এ। ওকে, তাহলে আরও তিনটে অঙ্ক আমি করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো 9, 10, 10 নম্বর অঙ্কটা কি বলেছে? 10 নম্বর অঙ্কটা আমাদের বলেছে যে six x square six x square minus 13 x plus six। Okay, তাহলে একই রকম 6 6 36, 36কে ভেঙে আমাকে 13 আনতে হবে। তাহলে 6 6 36, 36কে ভেঙে 13 আনতে গেলে 18 দুগুণে 36, 9 দুগুণে 18, 3 তিরিকে 9। তাহলে আমাদের স্যার সরি 18 নয় 13 আনতে হবে। তাহলে 13 কী করে আনবো স্যার? আমরা যদি 3 দুগুণে 6, 6 3 তিরিকে 9 দুগুণে 18 হচ্ছে না, আমাদের কত আনতে হবে? Six x square minus 13 x plus six। তাহলে আমরা যদি এরকম করি 2 দুগুণে 4, 3 4 12, 12 থেকে 3 বিয়োগ করলে আসছে না, আমাকে 13 আনতে হবে, তাই তো? তাহলে আমি যদি 3 তিরিকে 9 দুগুণে 18 করি, 18 থেকে 2 বাদ দিলে 16, তাও আসছে না। আমরা 18 দুগুণে 36, 9 দুগুণে 3 তিরিকে 9, তাহলে আমরা যদি এরকমভাবে করি 4 9 36 করি, ধরো 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 4 9 36, তাহলে 9 আর 4 যোগ করলে কি হচ্ছে আমার 13 আসছে, আসছে তো? তাহলে এখানেও আমরা তাই করি, তাহলে six x square minus nine plus four পিছনে এক্স প্লাস সিক্স, তাহলে six x square minus nine x মাইনাসে প্লাসে minus four x plus six। Okay, আমরা কমন নেব এখান থেকে, কমন নেওয়া, আবার বলছি কমনটায় অসুবিধা হলে এরকমভাবে ভেঙে নিয়ে ছোট ছোট করে করে নেবে। হ্যাঁ, ধরো আমার এখানে কমন নিতে অসুবিধা হচ্ছে, আমি কি করব? সিক্স এক্স স্কোয়ার রাফে এরকমভাবে তুলে নিলে, তাহলে সিক্স মানে কি 3 দুগুণে 6 ইন্টু এক্স ইন্টু এক্স, যেহেতু এক্স স্কোয়ার আছে, আর 3 তিরিকে 9 মানে 3 ইন্টু 3 ইন্টু এক্স। তাহলে আমার এখান থেকে কমন যায় কি 3 কমন যায় নিলাম, এক্স কমন যায়, যেটা কমন যায় লিখে নিলাম, দিয়ে এগুলো কেটে দিলাম, তাহলে পড়ে থাকে কি আমার এখানে টু এক্স মাইনাস থ্রি। তাহলে এই জিনিসটাই বসিয়ে দাও, থ্রি এক্স কমন গেলে two x minus three, okay, minus, আবার যদি এটাতেও অসুবিধা হয় এরকমভাবে ভেঙে ভেঙে নেবে, two into two into x, এটার আগে মাইনাস আছে মাইনাস দিয়ে দাও, প্লাস সিক্স মানে থ্রি ইন্টু টু, এটার আগে মাইনাস, তাহলে মাইনাস আছে, এখান থেকে টু কমন গেল, হলো। তাহলে ব্র্যাকেট 2x মাইনাসে প্লাসে মাইনাস 3, তাহলে মাইনাস 2 ইন্টু 2x minus 3। ওকে, একই রকম, তাহলে 2x minus 3 common চলে গেলে, এই দুটো আমার কমন চলে গেলে পড়ে থাকে কি 3x minus 2। ঠিক আছে? তা তোমাদের অঙ্কগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। একটু বেশি বেশি প্র্যাকটিস করলে তবে গিয়ে অঙ্কগুলো একটা জায়গায় এসে দাঁড়াবে। রেগুলার বেসিসে তোমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা একটু অঙ্ক প্র্যাকটিস করতে হবে। অঙ্কটাকে একটু অন্য সাবজেক্টের থেকে আলাদাভাবে ভেবে একটু ভালো করে যদি প্র্যাকটিস করো, অঙ্ক যদি তোমরা একটু ভালোবাসতে পারো, তাহলে কিন্তু অঙ্কতে নাম্বার তোলা সব থেকে সহজ বিষয়। ঠিক আছে? তা মাথায় রাখবে, আমরা ডেলি 2 থেকে 2.5 ঘন্টা অঙ্ক করব। যে কোনো বইয়ের অঙ্ক যেখান থেকে মনে হবে সেখান থেকে আমরা অঙ্ক প্র্যাকটিস করব। অঙ্কের চর্চাটা হচ্ছে মেন। যে যত বেশি অঙ্কের চর্চা করবে তার নাম্বার তত বেশি আসবে, এটা সবসময় মাথায় রাখবে। আসো এবার আমরা 11 নম্বর অঙ্কটা করি। 11 নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে? 11 নম্বর অঙ্কটা আমাদের দেখতে মনে হবে খুব বড় ভয়ঙ্কর ব্যাপার স্যার অঙ্কটার মধ্যে, কিন্তু অঙ্কটার মধ্যে ভয়ঙ্কর ব্যাপার কিছু নেই, সবটাই একদম ইজিভাবে আমাকে ভাবতে হবে, ভাবলেই অঙ্কটা আমার হয়ে যাবে। স্যার এখানে 99 এত বড় নাম্বার, 99 a square 99 b square, আমাকে 202 আনতে হবে। তাহলে এখানে এখন যদি 99 99 গুণ করে একটা বিশাল বড় সংখ্যা আসবে। এতক্ষণ আমরা ছোট ছোট সংখ্যা দিয়ে গুণ করেছি, খুব ছোট ছোট ব্যাপার এসছে, কিন্তু এখানে গুণ করলে তারা বিশাল বড় গুণফল আসবে। কি করব দেখো, কিচ্ছু নয়, এই 99 তো, এই 99কে আমরা ভাঙলে কি হয়? 9 11 99। এই 99কেও ভাঙো, কত হয়? 9 11 99। ওকে, আমার আনতে হবে কত? 202, 202। আমরা কি করব? কিছুই না, এই 9 আর এই 9 গুণ করব 81, আর 11 11 গুণ করলে কত হয়? 121। ঠিক আছে, এই দুটোর মধ্যে যোগ করে দাও, দেখো 202 আসে। 1 আর 1 2, 8 2 10 0 হাতে 1, 1 আর 1 2। আমি একটু অন্যভাবে বুঝিয়ে দিলাম এটা, ঠিক আছে? 9 আর 9 81 আর 11 11 121, সে দুটোকে যোগ করে দাও, করে দিলে দেখবে 202 আমার চলে আসে। তাহলে আমরা কোন 202-এর জায়গায় আমরা কি বসাবো? 121 প্লাস 81। তোমরা যদি 99 দুটোকে গুণ করে সেটার গুণফলকে উৎপাদক করো, করে আনো, দেখবে একইভাবে হবে, এরকম 121 প্লাস 81। ঠিক আছে, তাহলে আমরা করি 99 square minus 121 plus 81 AB plus 99 B square. তাহলে 99 a square minus 121, sorry 121, তার সঙ্গে এটা গুণ করলে এ বি মাইনাসে প্লাসে মাইনাস 81 AB plus 99 B square.
যেমন আছে পরপর লিখে গেলাম। এবার এখান থেকে কমন, এখান থেকে কমন, কমন নিই, ঠিক আছে? তো এই কমনটা নিতে যদি কারোর অসুবিধা হয় রাফে করে নেবে। 99 A square minus 121 AB হতেই পারে, কমন নিতে অসুবিধা হতেই পারে। তাহলে আমরা 99কে ভাঙলে কি হয়? 9 ইন্টু 11। আচ্ছা, এখানে ডট ডট দিয়ে লিখি, ডট মানে নিচের দিকে ডট দেবে, তার মানে সেটাকে ইন্টু বোঝায়। Into A into A minus 121কে ভাঙলে 11 into 11 into A into B. Okay, তাহলে আমার এখানে কমন কি যায়? 11 আর 11 কমন যায়, কেটে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। এ আর এ কমন যায়, কেটে দিলাম। তাহলে পড়ে থাকে কি আমার 9a minus 11b। ওকে, তাহলে ওটা বসিয়ে দিই, 11a common গেলে 9a minus 11b, একই রকমভাবে মাইনাস, এটাকেও তাই করো, মাইনাস 81ab plus 99b square, এটাকেও করো, ঠিক আছে? মাইনাস 81 মানে 9 into 9 into a into b plus 9 into 11 into b into b, ভেঙে নিলাম। তাহলে এখান থেকে মাইনাস 9 কমন নাও, হলো। এখানে কি আছে? বি আর বি কমন নাও, হলো, দিয়ে ব্র্যাকেট দিলাম, আর কিছু কমন যাচ্ছে না আমাদের, তাহলে ব্র্যাকেট দিলাম। তাহলে পড়ে থাকে কি এখানে 9a, 9a, যেহেতু আগে মাইনাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস, কেন স্যার? কারণ এটা ব্র্যাকেটে ঢুকে যাচ্ছে। তাহলে পড়ে থাকছে কি আমার 11b। ওকে, তাহলে 9b bracket 9a minus 11b, তাহলে দেখো 9a minus 11b হুবহু এক হলো। তাহলে আমরা 9a minus 11b common নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকে কি 11a minus 9b। ঠিক আছে, চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও।